কি কি মাছ পাওয়া যায় চাচা এদিকে?
আরে মাছ পাওয়া যায়, চিপলে মাছ।
This time is very beautiful, কারণ আমরা আছি এখন নৌকার মাঝে, আর আমাদের সাথে আছে এই যে মাসুম, রায়হান, রাহাত আছে, ও ওই দিক দিয়ে কেটি মশাই আছে, কেটি। আর আছে দেখো এই যে কে আছে, একটু হাই দিয়ে দাও আব্বু।
হাই।
আর এই স্থানটি হচ্ছে ধামসোনা আর সুবন্দির মধ্যবর্তী স্থানে। আর এখানে কিন্তু নৌকা দিয়ে মানে ঘুরতে কতটা যে মজা লাগতাছে বলে বুঝাইতেই পারবো না। দেখেন এই প্লেসটা কিন্তু খুবই সুন্দর। আর আজকে যথেষ্ট পরিমাণ বাতাস আছে, আর বাতাসের সাথে মিষ্টি মানুষগুলাও আছে। আর দেখেন আপনারা যদি এই স্থানটিতে ঘুরতে আসতে চান তাহলে আসতে পারেন। তো আমাদের মানে যে আজকে মানে নৌকা চালাচ্ছে দেখেন, তার নৌকা নিয়েই আসতে পারেন। মিনিমাম আপনারা এখানে আট থেকে দশ জন আসতে পারবেন। এদিক দিয়ে দেখেন মাছ আছে, ওই যে মাছ, আপনারা সকালে আসলে কিন্তু মাছ পেয়ে যাবেন। সবাই মানে বিলে মাছ ধরতেছে। তো কি কি মাছ পাওয়া যায় চাচা এদিকে?
আরে মাছ পাওয়া যায়, চিপলে মাছ, পুঁটি মাছ, নলা মাছ, টেকা মাছ,
হুম, যাই মলা মাছ পাওয়া যায় না?
মলা মাছ।
তো আপনারা চাইলে আসতে পারেন আসলে সকালে।
আপনি বাজারে গেলে যেতে পারবেন, বাজারে গেলে ও ঘুরে।
ওই যে ওইদিকে ধামসোনা বাজার আছে, ধামসোনা বাজারে সকালে কিন্তু মানে মাছগুলো পাওয়া যায়। তো দেখেন ও আমরা আশেপাশে দেখতেছি তো ক্যামেরায়, ওই দেখেন ওই যে মাছ ধরতেছে ওইদিকে, আর পিছনে আছে। আর ওই পাশটাতে হচ্ছে ধামসোনা, এই কি যেন বলে শোভনদ্বীপ। আর এই পাশে আছে ওই
দেবদেহা দেবদেশা
দেব দিশা।
ধামসোনা দেবদেশা কি ওটা।
এলাকার নাম।
আর এই দেখো কি করে ছোট বাবুটা, হ্যাঁ কি করো তুমি?
বাদাম খাইতেছি।
বাদাম খেলে ভূতে ধরে।
এরা কয় বাদামটা আর না খাইতে খাইতে যায় এক কোনো বুতুর তো ধরে না।
হ্যাঁ তো গাইজ আমরা কিন্তু ঘুরতে ঘুরতে একবারে মানে এমন একটা স্থানে চলে এসেছি। এটাতে একটা ব্রিজ ছিল, এটা ডুবে গেছে। ওই যে এদিক দিয়ে কত সুন্দর তাল গাছ, পরিবেশটা কিন্তু খুবই সুন্দর। কেটে কি কি জানি কইতাছে।
তিন দিন ধরে ফোন দিবেন আনবার যাইনি।
আহ যাই ভালোই লাগে পরিবেশটা।
হ্যাঁ,
আপনারা চাইলে আসতে পারেন, নৌকাতে ঘুরতে পারেন। আর এখানে এই ব্রিজটা, এই যে চলে আসছি ব্রিজে।
কালকে।